Hello everyone, Assalamu alaikum. সবাইকে welcome করছি আমার আজকের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। তো আমার আজকের রেসিপি হলো তালের বড়া। আর এই বড়াটি আমি তৈরি করেছি কিভাবে এবং কোন প্রসেসে সেটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর এই বড়াটি কিভাবে এত মুচমুচে ক্রিসপি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর খুবই সিম্পল এবং সহজভাবে খুবই অল্প সময়ে আজকের রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমার রেসিপিটি শুরু করা যাক। তো রেসিপিটি বানানোর জন্য অর্থাৎ তালের বড়া বানানোর জন্য আমার লাগবে হচ্ছে শুকনো চালের গুঁড়া, তারপরে লাগবে হচ্ছে আটা কিংবা ময়দা। আর তালের রস আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম, অনেকে কাঁচা রস দিয়েও বানায়। আর লাগবে হচ্ছে কুড়োনো নারকেল। তো আমি একটা বোল নিয়ে নিয়েছি, তো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো চালের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ বাটির মতন ময়দা। আর চালের গুঁড়ার পরিমাণটাও আপনার যার যার পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারবেন। কারোর বাড়িতে মানুষ বেশি, কেউ বা কম খায়। তো সবগুলো উপকরণ আমি এখন একসাথে মিক্সড করে নিচ্ছি। আমি নারকেলটাও দিয়ে দিয়েছি। আর তাল যেহেতু আমি আগে থেকে জাল করে নিয়ে নিয়েছিলাম সেহেতু তাল জাল দেওয়ার প্যারা নাই। অনেকে এখানে কাঁচা তাল দিয়েও বা কাঁচা চিনি দিয়েও বানিয়ে ফেলে। আর আমি যেহেতু জাল করে নিয়েছি, আর আমার জাল দেওয়া তালের বড়াটা বেশি মুচমুচে হয় আমার মনে হয়। তো আপনারা অবশ্যই এভাবে একবার বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন কেমন লাগে। আমি এখন সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, প্রথম দিকে মাখানোর সময় একটু শুকনো লাগতে পারে, কিন্তু পরে যখন আস্তে আস্তে মাখানোর এক পর্যায়ে এসে দেখবেন যে এমনিতেই একটা সফট সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। আর তাল থেকে এমনিতেই অনেকটা পানি বের হয়। তো আমার তালের যে ডোটা এটা মাখানো শেষ। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তাদের পরিমাণ মতো তেল দিয়েছি গরম করার জন্য। তারপরে একে একে তালের বড়াগুলো আমি ছেড়ে দিয়েছি। আর আমি অনেকটাই ছোট ছোট করে বানিয়েছি যাতে ভেতর পর্যন্ত ভালোভাবে কুক হতে পারে। অনেক সময় দেখা যায় যে ওপরের দিকে বাদামি কালার হয়ে আসে, কিন্তু ভেতরের দিকে দেখা যায় যে একদম ভেতরের দিকে কাঁচাই রয়ে যায়। ওইটা খেতে একদমই ভালো লাগে না। আর আজকের বড়াটা আমি সম্পূর্ণ মুসমুসে ক্রিস্পি করে দেখাবো। দেখুন বড়াটা ফুলে গেছে অনেকটাই। তো আমার বড়া বানানো শেষ, একদম রেডি। দেখুন কতটা মুসমুসে হয়েছে। বড়াগুলো দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই আপনারা যে এটা কতটা মুসমুসে হয়েছে।
আমি অনেকগুলা কড়া করে ভেজেছি, কারণ কড়া করে ভাজলে ভেতরের দিকে ভালোভাবে কুক হয়, ওটা খেতেও অনেক ভালো লাগে। তো আমার কাছে তো বরাবরই ভালো লাগে, আর আমার ফ্যামিলির সদস্যরা সবাই এইভাবেই খেতে পছন্দ করে। তো আপনারা অনেকেই নরম করে ভাজেন বা যার যেমন খেতে ইচ্ছা, তো ওইভাবে ভেজে নিতে পারেন। তো দর্শক, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।